আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য আরও একটি নতুন জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটি হচ্ছে বিশাল বড় একটা জমি। টোটাল এখানে 330 শতাংশ জমি আছে। আর এই জমির প্রাইস মূল্য হচ্ছে প্রতি শতাংশ মাত্র 50,000 টাকা। আমি আবারও বলছি, এখানে 330 শতাংশ জমি আছে আর প্রতি শতাংশের মূল্য মাত্র 50,000 টাকা। আপনারা যারা যারা এই জমিটা নিতে চান কমেন্ট করে জানাবেন। এখন আপাতত আমি মালিকের নাম্বার দিতে নিষেধ আছে, সেটার জন্য আমি দিলাম না। আপনাদের যদি এই জমিটি পছন্দ হয় কমেন্ট আকারে জানাবেন, আমি সেখান থেকে উত্তর দিয়ে দিব আর মালিকের নাম্বার আপনাদের কাছে পৌঁছে দিব। যারা এখনও আমার পেজটিকে ফলো দেন নাই আর ইউটিউবটি সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, আমার পাশে থাকবেন। জমিটার ভিডিওটা আমি আংশিক আকারে দেখাচ্ছি। যদি আপনারা জমিটা নিতে চান মালিকের নাম্বার দিব, মালিক আপনাদের সম্পূর্ণ ভিজিট করে আপনাদের বুঝিয়ে দিবে। জমিতে কাগজপত্র সব অ্যাকুরেট আছে। আসসালামু আলাইকুম।